আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কালামে কারিমে বলছেন, কালামে পাকে বলছেন, পৃথিবীর সমুদায় মানুষ যদি সত্য পথে চলতে না চায়, মিথ্যাকে কামড়ায় ধরে, মিথ্যাকে শক্ত করে ধরে রাখ ধরে রাখতে চায়, মিথ্যা যদি তারা বিদরিত করতে না চায়, আল্লাহর বিধানকে তোরা যদি তারা যদি গ্রহণ করে না দেয়, সত্যকে যদি সত্য বলে স্বীকার করে না নেয়, আল্লাহ পাক জোর করে কোনো জাতিকে সত্য আল্লাহ প্রতিষ্ঠিত করতে দিবেন না। আমার ভাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তত আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যে পর্যন্ত না সে জাতি নিজের অবস্থা নিজে পরিবর্তন করতে সচেষ্ট না হয়। আমার ভাইরা, আমরা যদি দিন চাপ প্রতিষ্ঠিত সমাজ একটা না চাই, আল্লাহ জোর করে আমাদের কাছে সমাজটা চাপাই দিবেন না। বরঞ্চ আমরা যদি আল্লাহ পাকের বিধানকে ওভারটেক করি, আল্লাহ পাকের দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার পক্ষে কাজ না করি, আল্লাহর দিনকে আমরা যদি গ্রহণ করে না নেই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, বান্দারা তোমরা যদি আমার কোরআনকে ওভারটেক করে চলো, কোরআনকে না মানো, প্রতিষ্ঠা করার জন্য কাজ না করো, তাহলে আমি তোমাদের জন্য একটা একটা জালিম সূচক একটা সম্প্রদায় তোমাদের ঘাড়ে চাপাই দেবো। আবার কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আজকের অবস্থা আমরা দেখতেছি, আমরা আল্লাহর কোরআন থেকে দূরে সরে এসেছি, আল্লাহর বিধান থেকে দূরে সরে এসেছি। বিদায় আমাদেরকে আমাদের কাছে আমাদের জন্য আল্লাহকে একটা জালিম শাসক বরাদ্দ করেছিলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেই জালিম শাসক আমাদেরকে আয়নাঘর থেকে শুরু করে সকল প্রকার নির্যাতন নিষ্পেষণ করেছেন, এমন কোনো তারা কায়দা বেকায়দা তারা খুঁজে তালাশ করে তারা সেটা প্রয়োগ করে নাই। যেই তালাশ করে তারা যেই শাস্তি তারা প্রয়োগ করেছেন এই মানব জাতির উপর, ওলামা ইকরামের উপর, মুসলমানদের উপর। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারা আমার কোরআনকে যদি না মানাও, আমার দিন প্রতিষ্ঠা যদি পক্ষে যদি কাজ না করো, আমার দিন ইসলামকে যদি জীবনের সর্বক্ষেত্রে মেনে না নাও, আমার আল্লাহ, আমি যে তোমাদের আল্লাহ, আমার বিধান দিয়ে দুনিয়ার জমিনে দিয়েছি, আমি যে কোরআনে কারিমে বলে দিয়েছেন আল্লাহুল খালকা ওয়াল আমর, সৃষ্টি করেছে আমি, বিধান চলবে আমার, এই নীতি যদি তোমরা গ্রহণ করে না নাও, তোমাদের জন্য জালিম সম্প্রদায় চাপিয়ে দেওয়া হবে। আমার ভাইরা, যার দৃষ্টান্ত হলো হযরত দাউদ আলাইহিস সালামের সময়, যার দৃষ্টান্ত হলো অনেক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। আমার ভাইরা, আল্লাহ তাআলা তে কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না সে জাতি নিজের অবস্থা পরিবর্তন করতে নিজেই সচেষ্ট না হয়, নিজেই তৈরি না হয়, নিজে প্রস্তুত না নেয়, নিজে সমাজ পরিবেশ তো তৈরি করে না নেয়। আমার ভাইরা, সময় এসেছে, সুযোগ এসেছে ইসলামী সমাজ তৈরি করার, কোরআনকে সংবিধান বানাবার। এই সুযোগটা যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, এই সুযোগটা যদি আমরা এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আল্লাহ আমাদের উপর ঘাড় আবার জালিম চাপাই দেবেন, ঠিক কিনা? আমার বন্ধুগণের জন্য সমস্ত মুসলমানদের প্রতি দৃষ্টি আকর্ষণ, বাংলাদেশের সমস্ত মানব জাতির প্রতি দৃষ্টি আকর্ষণ। ও পৃথিবীর মানুষরা, ও বাংলার মানুষরা, তোমরা যদি শান্তি চাও, তোমরা যদি নিরাপত্তা চাও, তোমরা যদি সকল প্রকার ইনসাফ চাও, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসো, আল্লাহর দিনের দিকে ফিরে আসো। যারা আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আহ্বান করতেছে তাদের এটাকে সাড়া দাও, তাহলে তোমরা দুনিয়ার জমিনে শান্তি পেয়ে যাবে, পরকালে তোমরা মুক্তি পেয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলছেন, মিন্নি হুদাম ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দারা, তোমাদের কাছে যে কোরআন দিয়েছি, এই কোরআনটা যদি তোমরা জীবনের সর্বক্ষেত্রে মেনে নাও, পরিবার থেকে শুরু করেন, সমাজ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত তোমার সর্বসেক্টরে আল্লাহর কোরআনকে বিনা বিধান হিসেবে মেনে নাও। আমার বাইরে কোরআনকে মেনে নেবে বিচার ফায়সালার মাধ্যম হিসেবে, কোরআনকে মেনে নেবে স্ত্রী স্বামী স্ত্রী সংসারের মধ্য দিয়ে, কোরআনকে মেনে নেবে পরিবারের পরিবারের ভরণ পোষণের ক্ষেত্রে, কোরআনকে মেনে নেবে বিচার ফায়সালার ক্ষেত্রে। বিচার করতে গেলে ইসলাম আল্লাহর বিধান মোতাবেক তোমাদেরকে বিচার করতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাজিল করা বিধান দিয়ে বিচার করে না, তারা হলো কাফের। আমার বন্ধুগণ, আল্লাহর বিধান দিয়ে বিচার না করলে তাদের পরিণতি হলো কাফের, ঠিক কিনা? আমার ভাইরা, কাফেরা জান্নাত যাবে না জাহান্নাম যাবে বলে দেন। আমার ভাই আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফের সম্প্রদায়, আমার ভাইরা আল্লাহ পাক নবীদের মাধ্যমে জানাই দিয়েছেন, নবীজি আপনি বলে দাও, হে কাফের সম্প্রদায়, তোমরা লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদ তার ইবাদত করি না। আমার ভাইরা, এটা হলো পার্থক্য। কাফের ইবাদত করে মূর্তি পূজার, দেবতার, সূর্য চন্দ্র, পৃথিবীর যত প্রকার সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে তারা খোদা মনে করে। আর মানব জাতি যারা মুসলমান তারা খোদা স্বীকার করে না আমার আল্লাহকে, ঠিক কিনা? যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে বানাইছেন, সে আল্লাহ পাক কোরআনে বলছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রব্বিল সমস্ত প্রশংসা সে পরাক্রমশালী যিনি গোটা জগতের মালিক, সেই মহান আল্লাহ তাআলা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন আমাদেরকে বানিয়েছেন তার গোলামি করার জন্য। তিনি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে বানিয়েছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমি বানাই নাই। প্রিয় ভাইরা আমার, আমরা যদি সে আল্লাহর গোলামি করতে না পারি, আল্লাহর দিকে ফিরে আসতে না পারি, আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন? কোশ্চেন কালে ছেড়ে দেবেন। আল্লাহ বলছেন, সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দারা, তোমাদের জন্য হাজারো কোটি রকমের নিয়ামত তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, প্রস্তুত করে করে দিয়েছি, সমস্ত নিয়ামতগুলো তোমাদের কাছে রেখে দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা আল্লাহর নিয়ামতগুলো গণনা করা শুরু করে দিলে তোমরা গুনতে গুনতে হয়রান হয়ে যাবে, আমার নিয়ামত তোমরা গুনে কেউ শেষ করতে পারবে না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার ভাইয়ের আল্লাহ বলছে, বান্দারা, আমি নিয়ামত দিছি, তোমরা শুকর আদায় করো, আর যদি শুকর আদায় না করো তাহলে আমি তোমাদের কাছ থেকে সে নিয়ামত ছিনাই নেব। শুধু ছিনাই নিয়ে ক্ষান্ত নয়, তোমাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করে ফেলাই দেবো। কন্যা নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সুযোগ এসেছে, সময় এসেছে, আমাদেরকে সেই রাসূলের আদর্শ আদর্শবান হয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে আমাদেরকে কাজ করা, আঞ্জাম দেওয়া, সময় দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, শ্রম দেওয়া, সকল দিক থেকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি আমরা আল্লাহ পাকের বিধান প্রতিষ্ঠার পক্ষে কাজ না করি তাহলে আমাদের পরিণতি কী হবে? আল্লাহ পাক কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা আল্লাহর নাজিল করা বিধান ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা বিধানের পিছে ঘুরু ঘুর করে ঘুরবা, কিয়ামতের কঠিন মুসিবতের দিন তারা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাবা। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন মুসিবতের দিন ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হওয়া মানে আল্লাহর চক্ষু থেকে, আল্লাহর রহমত থেকে বান্দা নিরাশ হয়ে যাওয়া, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমাদেরকে ফিরে আসতে হবে, ইসলামী জীবন ব্যবস্থার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। ইসলামী জীবন ব্যবস্থাতে আমরা ফিরে আসতে না পারি, আমার জীবনটা ব্যর্থ, ঠিক কিনা? আমার ভাইয়ের আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনে, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনার পর আমলে সলেহ করে আল্লাহ বলছেন আমি আমার সেই বান্দাদের জন্য জান্নাতুল ফেরদাউসে বরাদ্দ করে রেখে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছেন তাদের জন্য যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য অগণিত তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, নিজে যুদ্ধ করেছেন, নিজেই শাহাদাতের তামান্না নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। আমার ভাইরা সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করেছেন। আমার ভাইরা বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করে তিনি তৈরি করলেন। বদরের প্রান্তর চলে গেলেন, সাহাবায়ে কেরামদের সংখ্যা কম, কাফেরদের সংখ্যা ছিল বেশি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকে তাকান, বাম দিকে তাকান, সাহাবায়ে কেরামদের প্রতি লক্ষ্য করেন। আমার ভাইরা, বিশ্বনবীর মনে খুব একটা ভয় জাগতেছে। আজকের আজকের জীবন, আজকের দিনটা হলো কঠিন দিন। এই দিনে যুদ্ধ, জয় এবং পরাজয়। আজকে যদি আমরা পরাজয় বরণ করি তাহলে দিন তো দুনিয়া থেকে চলে যাবে, ইসলাম তো দুনিয়া থেকে চলে যাবে। আমার ভাইয়ের এই চিন্তা বিশ্বনবী করতেছেন। এই অবস্থায় বিচিন্তা দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি পেরেশান হবেন না, আপনি চিন্তিত হবেন না। আমরা ওই মুসার মতন, মুসার কওমের মতন হব না, যারা বলেছেন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, তুমি এবং তোমার রবকে যুদ্ধ করে আমরা ওই জাতির সঙ্গে পারবো না, তারা বড় বড় মানুষ, তাদের তাদের কাছে আমরা যুদ্ধে পেরে উঠতে পারবো না, অতএব আপনার অতএব আমরা যুদ্ধের ময়দানে যাচ্ছি না, তুমি একাই তুমি তুমি এবং তোমার রবকে আল্লাহর সঙ্গে তাদের সঙ্গে যুদ্ধ করো। আমার ভাইয়েরা, মুসার কওম মুসা মুসা আলাইহিস সালামকে কী বিপদে ফেলিয়েছেন। তারা বলছেন আমরা যুদ্ধে যাব না, ওই আমেরিকা সম্প্রদায়ের সঙ্গে আমরা যুদ্ধ করবো না, যুদ্ধ করলে আমরা পেরে উঠতে পারবো না, বিজয় লাভ করতে পারবো না, আমরা সেখানে যাব না। বরং আপনি আমাদেরকে আদেশ করুন, আমরা আপনার ডানে থেকে বামে থেকে সামনে থেকে পিছনে থেকে যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ জিহাদের ময়দান থেকে আপনাকে ছেড়ে আমরা কেউ যাব না। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামের আকুতি, এরকম আশার কথা শুনে নবীজি উৎফুল্ল হলেন, হেসে উঠলেন। সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি তাই? আমার ভাইরা সাহাবায়ে কেরাম, সমস্ত বড় সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, অনুমতি দেন, আমরা যুদ্ধ চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত যুদ্ধে করে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা পর্যন্ত আমরা আমরণ চেষ্টা করে যাব। কারণ সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যুদ্ধের ময়দান আল্লাহ রাসূল ঝাঁপিয়ে পড়েছেন, যুদ্ধ করেছেন, টার্গেট ছিল একটাই, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? আজকে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বলবেন না, কাজ করবেন না, তারা মুনাফিক। আমার ভাইয়েরা, মুনাফেক পরীক্ষা, মুনাফেক চিহ্ন মোনাফেক চিহ্নিত হওয়ার জায়গা যুদ্ধের প্রান্তর, মোনাফেক চিহ্নিত হওয়ার জায়গা নির্বাচন। কে মোনাফেক কে মুসলমান পরিষ্কার হয়ে যাবে। কে আল্লাহ দিনের পথে আছে, কে আল্লাহ দিনের পথে নাই, কে নমরুদের পথে আছে, কে কে ইব্রাহিমের পক্ষে আছে, কে মুসার পক্ষে আছে, কে বনি ইসরায়েল, কে।